পুজোর মুখে Dankuni-তে আন্ডারপাসের দাবিতে লাগাতার অবস্থান এবং গণস্বাক্ষর অভিযান চালিয়ে যাচ্ছে 16 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের ব্যানারে স্থানীয় কাউন্সিলর শুভজিৎ গঙ্গোপাধ্যায়।
নম্বর রেল যাতে আন্ডারপাস নির্মাণ করে তার জন্য আমরা এই বৃষ্টির মধ্যে পথে নেমেছি এবং
এই মুহূর্তে যে 8 নম্বর রেলগেটের কাছে রয়েছি, প্রথমে যে বিষয় নিয়ে এই আন্দোলন আমরা বলতে পারি সেই বিষয়টা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন 8 নম্বর রেলগেট, এখান থেকে যাতায়াতের মূল রাস্তাই কিন্তু এটা, কারণ এর উল্টো দিকেই রয়েছে বাজার, ডানকুনি সবচেয়ে পুরনো বাজার এবং বড় বাজার।
আমাদের ডানকুনিবাসীর যে দীর্ঘদিনের ন্যায্য দাবি ডানকুনি আন্ডারপাস নির্মাণ, সেই দাবিকে আরো শক্তিশালী করে তুলুন। আপনাদের
সেই বাজারে যেমন অনেকে এই দিক থেকে যান, পাশাপাশি কিন্তু বেশ কয়েকটি স্কুল রয়েছে, সেই স্কুলেও কিন্তু পড়াশোনা করতে গেলে এভাবেই মানুষকে রাস্তা পারাপার করে যেতে হয়। তাছাড়া বিভিন্ন ডাক্তারখানা রয়েছে, সেই ডাক্তারখানাতে যেতে গেলেও কিন্তু এই রাস্তাতে এভাবেই কিন্তু ঝুঁকি নিয়ে পারাপার করতে হয়।
ডানকুনিবাসী ঐক্যবদ্ধ
এবং দেখতে পাচ্ছেন কিছুদিন আগে থাকতেই আমরা দেখতে পাচ্ছি যে রেল এভাবেই, আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এই যে লোহার যে পাটাতন, এই লোহার পাটাতন দিয়ে এভাবেই কিন্তু রেলিং দিয়ে পুরো ঘিরে দেওয়া হচ্ছিল।
8 নম্বর রেলওয়ে ক্রসিং কি বন্ধ ঘোষণা করা
এবং ঠিক যেখান থেকে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে মানুষ পারাপার করছে, কেউ সাইকেল নিয়ে, কেউ পায়ে হেঁটে, তারা কিন্তু এই দিক দিয়েই যাতায়াত করেন এবং এটা গুরুত্বপূর্ণ একটা পথ বলতে পারি আমরা। এবং সেই পথকেই কিন্তু কার্যত বন্ধ করার চেষ্টা করছিল রেল, এবং সেই যে পথ, সেই পথ বন্ধ করা যাবে না সেই দাবি তুলে এবং 8 নম্বর রেলগেটের কাছে এই যে আন্ডারপাস, সেই আন্ডারপাস দাবি তুলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার পাশেই একটি অবস্থান বিক্ষোভ এবং গণস্বাক্ষর কর্মসূচি চলছে।
আমাদের গণমাধ্যমের চতুর্থতম দিনে পদার্পণ করেছি। এই চতুর্থতম দিনে এসে আমরা দেখতে পাচ্ছি ডানকুনির মানুষ যেভাবে এই গণ আন্দোলনে সামিল হচ্ছে এবং গণস্বাক্ষরের মাধ্যমে তাদের দাবিকে আরো জোরালো করছে।
সেখানে দেখা যাচ্ছে যারা পথ চলতি মানুষ আসছেন তাদেরকে এভাবেই কিন্তু গণস্বাক্ষর করানো হচ্ছেন।
এই দাবিকে আমরা এই ঝড় বৃষ্টি জল উপেক্ষা করে আমরা রাস্তায় আছি এবং আমাদের একটাই দাবি, দীর্ঘদিনের ডানকুনিবাসীর ন্যায্য দাবি, ডানকুনিতে আন্ডারপাস নির্মাণ, আন্ডারপাস নির্মাণ, আন্ডারপাস নির্মাণ।
দেখা যাচ্ছে যে একটা ধর্ণা মঞ্চ মতো করা হয়েছে, সেখানে বসে যারা রয়েছেন এই 16 নম্বর ওয়ার্ডের, তারা যারা পথ চলতি মানুষ তাদেরকে তারা সই করাচ্ছেন। এবং স্থানীয় কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি তিনি নিজে এই যে দাবি, সেই দাবির কথা মাইকের মাধ্যমে তারা বারবার বোঝানোর চেষ্টা করছেন এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ডানকুনির 8 নম্বর রেলগেটের কাছে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ চলছে এবং লাগাতার বেশ কয়েকদিন ধরে চলছে এবং আগামী 1 অক্টোবর পর্যন্ত এই যে আন্দোলন সেটা চলবে এমনটাই কিন্তু জানতে পারছি।
সাধারণ মানুষের দীর্ঘদিনের ন্যায্য দাবি আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই। তাই সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে আমরা এই গণ আন্দোলনে সামিল হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দলীয় মত নির্বিশেষে আপনারা আসুন, আপনার একটি মাত্র স্বাক্ষর দিয়ে এই আন্ডারপাসের দাবিকে আরো শক্তিশালী করে তুলুন।
ব্যানার লাগানো হয়েছে, গণস্বাক্ষর অভিযান, অবস্থান বিক্ষোভ, সেই ব্যানার লাগিয়েই কিন্তু এই আন্দোলন চলছে এবং প্রচুর মানুষ কিন্তু দেখা যাচ্ছে প্রত্যেক মুহূর্তে কিন্তু ডান দিক দিয়ে যে পথ, সেই পথ দিয়ে কিন্তু মানুষ আসা যাওয়া করছে।
আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ভারতীয় রেল 8 নম্বর রেলওয়ে ক্রসিং ঘিরে দিচ্ছে, এই মাত্র একটি 4 ফুটের গ্যাপ রেখে সম্পূর্ণটাই ঘিরে দিয়েছে।
যাতায়াত করেন আপনারা, যদি এটা বন্ধ করে দেয় সমস্যা হবে তো?
অনেক সমস্যা হবে। এটা রাস্তাটা করা উচিত, আন্ডারপাস খুবই দরকার। কারণ আজকে 25 বছর আমার হয়ে গেল Dankuni-তে, এই অসুবিধাটা ফেস করছি না। যেমনি আজকে অলরেডি দেখছি জল জমে গেছে, পাস করা যাচ্ছে না, রাস্তায় অসুবিধা হচ্ছে।
আর বাজার করতে এদিকে যেতে হয় তো আপনাদেরকে?
সব কাজ তো এদিকেই আছে, বাজার কেন, বাজার তো আছেই, এছাড়া সব কাজ এদিকেই আছে, স্কুল আছে, সব আছে এদিকে।
স্কুল আছে,
এটা অনেক বিরাট সমস্যা, এটা সলভ করা উচিত প্রশাসনকে।
নাম বলুন।
গণেশ সিং।
বলছি দাদা, এই দিক দিয়ে যাতায়াত করতে হয় আপনাদেরকে?
হ্যাঁ, এখানে যেতে এদিকে এটাই আমাদের মানে এখন রাস্তা। ব্রিজটা আমরা হ্যাঁ ঘিরে তো দিচ্ছে, কিন্তু এটা তো খুব অসুবিধা হচ্ছে, সাধারণ মানুষের জন্য খুব অসুবিধা হচ্ছে এটা।
রেল তো দেখছি ঘিরে দিচ্ছিল,
তো এটা এটা হ্যাঁ, সমস্যা তো পড়ছি, বাট এটা সমস্যা তো সমাধান করার জন্য যে আন্ডারপাসিং অবশ্যই আমাদের দরকার।
মানে যদি ঘিরে দেয় তাহলে আপনাদের তো অনেক সমস্যা করতে হবে।
দীর্ঘদিন ধরে আমরা একই পথে যাওয়া আসা করছি, স্টেশনে এখনো কোনো ঠিকঠাকভাবে রোড নেই। আমরা যে ব্রিজে উঠবো, এইদিকে নামার না, এর ব্রিজের ওঠার নামার কোনো ঠিক নেই। কারণ একটা বয়স্ক মানুষ যাদের আছে, সিনিয়র সিটিজেন আছে, ওনারা তো ঠিকঠাকভাবে ওনাদেরও যে জায়গাটা দেখতে হবে। আমরা ইয়ং ব্যাচেলার এখন ঠিক আছি, যেখান থেকে পেলাম চলে এলাম, কিন্তু ওনারা কোথা থেকে যাওয়া আসা করবেন? বাট এটাই আমরা
ওই জন্য কিন্তু আন্ডারপাস দরকার।
রেল থেকে আমরা আবেদন করছি যাতে আমরা রিকোয়েস্ট করি ওনারা যেন আমাদের আন্ডারগ্রাউন্ড আন্ডারপাসিংটা খুব তাড়াতাড়ি শিগগিরই এটা করে দেয়।
কি নাম আপনার?
SK Imran.
Senco Gold and Diamond Dankuni শাখার দ্বাদশ বর্ষপূর্তি উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে 2রা October Dankuni Senco Gold and Diamond নিয়ে এসেছে বর্ষপূর্তি অফার। থাকছে প্রতি গ্রাম সোনার মূল্যের উপর 300 টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর 100% পর্যন্ত ছাড়, প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 25% ছাড়। পুরনো সোনা বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার ওপর কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। এছাড়াও যে কোনো কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার, শুধুমাত্র Senco Gold and Diamond Dankuni শাখায়।
অর্থাৎ যদি এই যে পথ, সেই পথ বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু প্রচুর মানুষ তারা সমস্যায় পড়বেন।
আপনারা জানেন সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর প্রচুর মানুষের ভিড় হয়।
তারা যেমন বাজারে যেতে পারবেন না, তারা যেমন স্কুলে যেতে পারবেন না, তারা যেমন ডাক্তারখানায় যেতে পারবেন না, তার জন্য কিন্তু একটা পথ, এই বিকল্প পথ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল।
এই ভিড়ে যদি সাধারণ মানুষ এপার থেকে ওপারে যায়, কত মানুষ একসঙ্গে যাতায়াত করতে পারবে না প্রথমত। তাই যদি কোনো বিপদ ঘটে তার দায় কে নেবে?
তবে আমরা যেমন দেখতে পাচ্ছি যে একটি ব্রিজ রয়েছে এখানে আরবি, অনেকদিন আগেই কিন্তু এই রেলওয়ে ব্রিজ করা হয়েছিল, কিন্তু সেই রেলওয়ে ব্রিজের পরও দাবি তোলা হচ্ছে যে আন্ডারপাস করতে হবে, না হলে কিন্তু এই রেল ওভার ব্রিজের যে দেখাবো কবে ওঠার পথ, এই সিঁড়ি বেয়ে একেবারে সিঁড়ি বেয়ে উঠে রেল ওভার ব্রিজের ওপর দিয়ে আবার ওই ডান দিকে যাওয়া, সেটা কিন্তু প্রবীণ নাগরিকদের জন্য একটা সমস্যা।
এই দাবি নিয়েই আমরা আজ ভারতীয় রেলের কাছে একটাই দাবি, ডানকুনি বাসীর জন্য আমাদের দীর্ঘদিনের যে দাবি এবং ন্যায্য দাবি, ডানকুনিতে আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই। যতদিন না পর্যন্ত ডানকুনিতে ভারতীয় রেল আন্ডারপাস নির্মাণ করবে, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে।
তার পাশাপাশি কিন্তু অনেকেই অনেকটা ঘুরপথে যেতে হবে বলে তারা বলছে যে এই যে রাস্তা সেটাকে আন্ডারপাস করতে হবে, সেই দাবি তারা করছে।
তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আসুন, আপনাদের একটি কপি স্বাক্ষর করে এই আন্ডারপাসের দাবিকে আরো জোরালো করে তুলুন।
এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কাউন্সিলর বারবার মাইকে এইভাবেই কিন্তু তাদের বক্তব্য বলে যাচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে হুমকি পারাপার চলছে এবং
আমরা একটু কথা বলার চেষ্টা করবো, এখানে কাউন্সিলর রয়েছে, কি কারণে আপনাদের এই অবস্থান এবং গণস্বাক্ষর?
আমাদের একটাই দাবি, ডানকুনিবাসীর হয়ে দীর্ঘদিনের দাবি, ন্যায্য দাবি, আমাদের আন্ডারপাস চাই। ডানকুনিতে আপনারা জানেন, দেখতেই পাচ্ছেন যেভাবে মানুষ, অত মানুষ, একবার দেখুন 4 ফুটের মাত্র একটা গ্যাপ রেখে যেভাবে ঘিরে দিয়েছে রেল, এই রেলের আমরা তীব্র প্রতিবাদ করছি এবং যে কোনো মানুষ বিশাল বড় দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। এতে আমরা ডানকুনি মানুষের জন্য আমাদের দীর্ঘদিনের যে দাবি, ডানকুনিতে আন্ডারপাস নির্মাণ, যতদিন না পর্যন্ত এই আন্ডারপাস নির্মাণ হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন জারি থাকবে। আপাতত আমরা 1 অক্টোবর অবধি এই আন্দোলন চালিয়ে যাব। যেহেতু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, জগদ্ধাত্রী পুজো, কালী পুজোর পরে আমরা আবার এই আন্দোলনকে জারি রাখবো এবং গণ কনভেনশনের মাধ্যমে সমগ্র ডানকুনির মানুষকে এবং বুদ্ধিজীবীদের ডানকুনির, তাদেরকে আমরা চিঠির মাধ্যমে তাদেরকে আহ্বান জানাবো একটা ছাতার তলায় আসার জন্য, এসে গণ কনভেনশনে তারা তাদের মতামত তুলে ধরুক এবং আমাদের এই আন্দোলনকে আরো শক্তিশালী করে তুলুক এবং যাতে ভারতীয় রেল 8 নম্বর রেলগেটে একটি আন্ডারপাস নির্মাণ করে, তার জন্য আগামী দিনে যেন ভারতীয় রেলে এটা তৈরি করে এবং বাধ্য থাকে। এটা আমাদের ন্যায্য দাবি, দীর্ঘদিনের দাবি, এটাই আমাদের অনুরোধ।
দেখলাম ফেসবুকে আপনি সরাসরি খোলা চিঠি রেলমন্ত্রীকে যেমন করেছেন, ডানকুনিবাসীকেও করেছেন।
হ্যাঁ, আমাদের ডানকুনিবাসীর প্রতি আমরা একটা খোলা চিঠি আমি দিয়েছি এবং সেই চিঠিটাও আমি লিখেছি। আপনাদের যদি টাইম থাকে আমি পড়ে শোনাতে পারি। ডানকুনিবাসীর প্রতি খোলা চিঠি। ডানকুনিবাসীর প্রতি এক আন্তরিক আবেদন। সম্মানিত ডানকুনিবাসী, আপনাদের ভোটে নির্বাচিত আমি একজন জনপ্রতিনিধি হিসেবে আপনাদের অধিকার রক্ষা এবং আপনাদের কল্যাণে নিরলসভাবে কাজ করাই আমার নৈতিক এবং সাংবিধানিক দায়িত্ব। আজ সেই দায়িত্ববোধ থেকেই ভারতীয় রেল কর্তৃপক্ষের এক অবিবেচিত, প্রসূত এবং অন্যায় সিদ্ধান্তের বিরুদ্ধে আপনাদের পাশে দাঁড়িয়েছি। আমাদের সম্মিলিত সংকট ডানকুনি 8 নম্বর রেলগেট, যা আমাদের নিত্যযাত্রী এবং অবিচ্ছেদ্য অংশ, যা আমাদের শিক্ষার্থী, ব্যবসায়ীদের এবং চাকরিজীবী সহ সর্বস্তরের জনগণ চরম দুর্ভোগের মুখে সম্মুখীন হচ্ছেন। কর্মস্থল থেকে আবাসস্থলের মধ্যে সংযোগ স্থাপন করে, তা আজ ভারতীয় রেল এক কথায় অবরুদ্ধ হওয়ার পথে। কোনো বিকল্প ব্যবস্থা ছাড়া তারা আন্ডারপাস নির্মাণ না করেই এই রেল ক্রসিং বন্ধ করে দিচ্ছে। এই সিদ্ধান্ত আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় এক অসহনীয় অচলাবস্থার সৃষ্টি করবে। তাই আমরা ডানকুনিবাসী একযোগে এই অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদ জানাচ্ছি। আমাদের দাবি সুস্পষ্ট দাবি, অপরিহার্যভাবে অবিলম্বে 8 নম্বর রেলগেটে একটি সুপরিকল্পিত আন্ডারপাস নির্মাণে উদ্যোগ গ্রহণ করা হোক। যতক্ষণ না পর্যন্ত বিকল্প ব্যবস্থা গড়ে উঠছে, ততক্ষণ এই ক্রসিং বন্ধ রাখার কোনো যুক্তি আমরা মানতে পারি না।
আপনি একত্রিত হওয়ার জন্য খোলা চিঠি করছেন, দেখা যাচ্ছে আপনি আন্দোলন চালিয়ে যাচ্ছেন লাগাতার, কিন্তু অন্যান্য কাউন্সিলর
না, আসলে ব্যাপারটা হচ্ছে এতদিন ধরে যে বৃষ্টি পড়ছিল, বৃষ্টির মধ্যে অনেক কাউন্সিলর আসতে পারেনি। আজকে দিয়ে তারা আসবেন। আমরা দেখতে পাচ্ছেন একটু আগেই বৃষ্টি হলো, বৃষ্টির জন্য অনেকে আসতে পারেননি এবং লাগাতার বৃষ্টি, বৃষ্টি তো কন্টিনিউয়াসলি চলছে এবং যা নিম্নচাপ দিয়েছে প্রচুর দুর্ভোগের। দেখুন এখানে জল জমে আছে, আর যেভাবে ঝুঁকির পারাপার চলছে, সমস্ত কাউন্সিলর এখানে এক। এটা
আরেকটা বিষয়, আপনি মানে চিঠি দিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে, এই বিষয়ে চিঠি দিয়েছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকেও আমি এই বিষয়ে চিঠি দিয়েছি এবং মুখ্যমন্ত্রী সেই চিঠি দেখেছেন এবং দ্রুত ডিএম কে তিনি বলেছেন, ডিএম এর মারফত ডিআরএম কে চিঠি পিঠি দেওয়া হবে এবং আমরা যতক্ষণ না পর্যন্ত এই আন্ডারপাস না হবে ততক্ষণ আমরা ভারতীয় রেলের সাথে এই প্রতিবাদ জারি থাকবে এবং আমরা একটাই দাবি, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই।
এই চিঠি তো আপনি রেল মন্ত্রককেও দিতে পারতেন, মুখ্যমন্ত্রীকে কেন দিলেন?
রেলমন্ত্রীকেও দেওয়া হয়েছে এবং ডিআরএম, যিনি হাওড়ার ডিআরএম, তাকেও আমরা একটি মেল করেছি, রেলমন্ত্রীকেও আমরা মেল করেছি এবং সমস্ত যে ডানকুনির মানুষ তাদেরকেও আমরা একটি খোলা চিঠি আমি ফেসবুকের মাধ্যমে দিয়েছি এবং আগামী দিনে আপনারা দেখতে পাবেন আমরা একটা গণ কনভেনশন করব এই বিষয় নিয়ে।
বলছি, এই যে ডানকুনি আন্ডারপাসের দাবি 8 নম্বর রেলগেটের দীর্ঘদিন, এখন পুজোর মধ্যে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস সেই ইস্যুকে হাতিয়ার করে লাগাতার অবস্থান বিক্ষোভ এবং গণস্বাক্ষর অভিযান করছে। এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, আন্ডারপাস বলুন বা ফুট ওভার ব্রিজ বলুন, ডানকুনিতে প্রচন্ড প্রয়োজন। আমরা দীর্ঘদিন ধরে এটা বলে এসেছি, রেলকেও চিঠি করেছিলাম, কিন্তু যেহেতু রেল কমিটির সঙ্গে আমরা মিটিং করেছি, বসছি, আমাদের পিএসসি চেয়ারম্যানও এসেছিলেন, কথা বলেছি। যেহেতু স্পেস নেই, রেলটুকুনি করে দিলে হবে না, রাজ্য সরকারকে জায়গা দিতে হবে, কারণ ফুট ওভার ব্রিজ 10 ফুট জায়গার মধ্যে হয় না। সুতরাং আমার মনে হয় না ফুট ওভার ব্রিজ ছাড়া এখানে কোনো রাস্তা আছে, আন্ডারপাস এখানে হওয়ার কোনো কথাই নেই। আর দ্বিতীয় কথা প্রশ্নের উত্তর দিয়ে আমি, দেখুন, দুর্গাপুজোর সামনে তৃণমূলের যত কাজ, রাস্তা থেকে ড্রেন থেকে শুরু করে জল নিকাশি ব্যবস্থা থেকে শুরু করে পথ অবরোধ করে বা বিক্ষোভ দেখিয়ে আদায় করা থেকে, এগুলো দুর্গাপুজোর সময় শুরু হয় বা বর্ষাকালে শুরু হয়। এর আগে দেখে ঠিকই পাওয়া যাবে না। বছর বছর হয়ে গেছে, রেল আন্ডারপাস বলুন বা ফুট ওভার ব্রিজের কথা কোনো জায়গায় আসেনি এখনো। তাই রাজ্য সরকারকেও বলবো যে আপনারা ফুট ওভার ব্রিজ করার জায়গা দিন, যাতে মানুষ অন্তত ফুট ওভার ব্রিজ দিয়ে রেল গেটটা পার হতে পারে। আর তৃণমূল আমলে যে হচ্ছে এই ঘটনাগুলো, এটা ঠিক দেখবেন পুজোর সময় মানুষকে তিতিবিরক্ত করে দেওয়ার জন্য এগুলো তৈরি করে।
তৃণমূল কাউন্সিলর তিনি ডানকুনিবাসীকে একত্রিত করার বার্তা দিয়ে ফেসবুকে পোস্ট করেছেন। অথচ আমরা দেখছি 3-4 দিন হয়ে গেল আন্দোলন করছে, সেখানে তৃণমূল অন্যান্য কাউন্সিলর দেখা যাচ্ছে।
দেখুন, দলটার নাম তৃণমূল, গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল তৃণমূলকে মেরে দিচ্ছে, খুন করে ফেলছে। তৃণমূলের কাউন্সিলর অন্য তৃণমূলের কাউন্সিলরকে চড় থাপ্পড় মারছে, এগুলো আমরা নিত্যদিন আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি। সুতরাং একত্রিত হওয়া, এই কথাটা যে বললেন, তৃণমূল কোনোদিনই একত্রিত হতে পারবে না, কারণ কাটমানির ভাগ বাটোয়ারা থাকে এদের মধ্যে। আর কাটমানির ভাগ বাটোয়ারা যে যত বেশি পাবে তার ক্ষমতা তত বেশি থাকবে। ওই জন্য বলছি এইসব নাটক করে লাভ নেই, মানুষ সবই বোঝে। আর আন্ডারপাসের জন্য যদি আন্দোলন করতেই হয়, আন্দোলন না করে রেলকে চিঠি দেওয়া হোক, রাজ্য সরকারকে চিঠি দেওয়া হোক, কারণ রেলের একার পক্ষে সম্ভব নয়, রাজ্য সরকারের জায়গা অ্যাকোয়ার করে ফুট ওভার ব্রিজ বা আন্ডারপাস করবে। সুতরাং রাজ্য সরকারকেও এখানে 50% এফোর্ট করতে হবে।
এই কাউন্সিলর আমার মুখ্যমন্ত্রী কনভয় দাঁড় করিয়ে চিঠি দিয়েছিলেন।
দেখুন, মুখ্যমন্ত্রীর কনভয় এবং তৃণমূল কাউন্সিলর দাঁড়াতেই পারে, সে কনভয়ের সামনে গিয়েও দাঁড়িয়ে পড়তে পারে। এটা যদি কোনো বিজেপি বা কোনো বিরোধী দলের কেউ দাঁড়াতো, এতক্ষণে ঘাড় ধাক্কা দিয়ে তাকে জেলের ভেতরে ভরে দেওয়া হতো।
কি মানে আপনারা কি দাবি করবেন বা আপনারা চাইবেন যে আন্ডারপাস বা যেটা ওরা দাবি করবে?
দেখুন, বারংবার আমরা যেটা বুঝেছি, আন্ডারপাস হওয়ার পজিশন ডানকুনিতে নেই, কারণ এত কনজেস্টেড এরিয়া হয়ে গেছে। আর রেলগেটের পাশ থেকেই দেখবেন বড় বড় বিল্ডিং তৈরি হয়ে গেছে, সুতরাং স্পেসটা পাবে কোথায়? আর একমাত্র সলিউশন ফুট ওভার ব্রিজ হতে পারে, সেটা রেলের সঙ্গে বসে আন্ডারস্ট্যান্ডিং করে করাটাই ভালো। বিক্ষোভ দেখিয়ে বা আন্দোলন করে আমার মনে হয় না কোনো সলিউশন আসবে।
বুঝতেই পারছেন কাউন্সিলর যেমন জানাচ্ছেন যে এই আন্ডারপাস যদি না হয় আগামীতে কিন্তু গণ কনভেনশন হবে। এখন আমি দেখাতে বলবো গণস্বাক্ষর চলছে, এখানে যারা পথ চলতি মানুষ রয়েছে তাদেরকে গণস্বাক্ষর করা হচ্ছে এবং প্রচুর মানুষ তারা যাচ্ছেন এবং এভাবেই কিন্তু গণস্বাক্ষর তারা করছেন।
ডানকুনিবাসী একমত, ঐক্যবদ্ধ হন এবং গণস্বাক্ষর এবং গণ আন্দোলনে যোগ দিন।
দেখতে পাচ্ছেন অনেক মানুষজন তারা একের পর এক এখানে সই করছেন এবং এর পাশাপাশি কিন্তু অবস্থান বিক্ষোভে নানান বক্তব্য কিন্তু কাউন্সিলরের পক্ষ থেকে রাখা হচ্ছে এবং তারা বলছেন যে আন্ডারপাস করতে হবে, না হলে কিন্তু যে সমস্যা হবে।
সাধারণ মানুষদেরকে দাঁড়িয়ে ব্যবসায়ীবৃন্দ এই ডাবল লেভেলে আপনারা
আমি দেখাবো এই যে জায়গা দেখতে পাচ্ছেন, এখান দিয়েই কিন্তু মেন প্রবেশ পথ, এখান দিয়েই কিন্তু প্রচুর মানুষ যাতায়াত করে এবং সেই জায়গায় কিন্তু যদি এই পথ বন্ধ করে দেয় রেল, তাহলে কিন্তু যাতায়াতের একটা চরম ভোগান্তি হবে বা অনেকটাই কিন্তু সমস্যায় পড়বেন সাধারণ মানুষ।
খরচ করবেন, এই 8 নম্বর রেলগেট বন্ধ করে দেয়, তাহলে সবচেয়ে আমাদের ডানকুনি এলাকা দুর্ভোগ
সেই কারণেই কিন্তু স্থানীয় কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি তিনি এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তবে যেমনটা আমরা দেখছিলাম এই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তিনি খোলা চিঠি দিচ্ছেন ফেসবুকে রেলমন্ত্রীকে, পাশাপাশি দেখা যাচ্ছে যে ডানকুনিবাসীকে খোলা চিঠি দিচ্ছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এই আন্দোলনে তার পাশে কিন্তু অন্যান্য কাউন্সিলরকে সেভাবে দেখা যাচ্ছে না।
এই আন্দোলনকে আরো শক্তিশালী করে আর আমাদের গণ আন্দোলনে
এখনো পর্যন্ত এই যে অবস্থান বিক্ষোভ প্রায় 3 জন হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু চেয়ারম্যান হাসিনা শবনম বলুন বা ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা বা সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য যে কাউন্সিলর, তাদের কিন্তু সেইভাবে চোখে দেখা যায়নি।
ডানকুনি অঞ্চলের কাছ থেকে এটাই স্পষ্ট। আগামী দিনে ভারতীয় রেল ডানকুনি 8 নম্বর রেলের দিয়ে বাংলাদেশ
তবে যেমনটা কাউন্সিলর বলছেন যে আগামী দিনে তারা আসবেন হয়তো, কারণ বৃষ্টি চলছে এবং এই বিষয়কে নিয়ে কিন্তু রাজনৈতিক একটা চাপড় তৈরি হয়েছে।
আমাদের একটাই দাবি, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই।
বিরোধীরা কিন্তু বলছে যে একত্রিত হয়ে লড়াই তারা করতে চাইছে না, যার কারণে কিন্তু এভাবেই একাই কিন্তু লড়াই করতে হচ্ছে কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে।
তাই আসুন সকলে জনগণ নির্বিশেষে আমাদের এই আন্দোলনকে আরো শক্তিশালী করে তুলুন এবং আমাদের আন্দোলনকে দীর্ঘদিনের ন্যায্য দাবি ডাবল নির্মাণ, এই ডাবল নির্মাণের দাবিতে আরো জোরদার করে তুলুন।
পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাতে মানুষ যাতায়াত করছে সেই জায়গাতেই কিন্তু আন্ডারপাস হওয়ার কথা ছিল, এমনটাই কাউন্সিলর দাবি করছে এবং তিনি বলছেন তাদের দাবিতে তারা অনড় থাকবেন, যতক্ষণ না কিন্তু এই আন্ডারপাস করা হচ্ছে তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
এবং এই বৃষ্টিপূর্ণ রেলগেট আগামী দিনে এখানে ডাবল নির্মাণ তার জন্য আমাদের দাবি আরো শক্তিশালী করে তুলুন।
এবং কদিন আগে আপনারা দেখেছেন যে ডানকুনি টোল প্লাজার কাছে এই যে আন্ডারপাস, সেই আন্ডারপাসের দাবি নিয়ে তার চিঠি দেওয়াকে কেন্দ্র করে বিতর্ক হয়েছিল। এইভাবে মুখ্যমন্ত্রীর নিরাপত্তা ভেঙে চিঠি দেওয়াটা নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল।
যেভাবে ভারতীয় রেল 8 নম্বর রেলগেট ঘিরে দিচ্ছে, এবং 4 ফুটের মাত্র একটি গ্যাপ রেখেছে, মানুষ অবরোধ ঘিরে দিয়েছে।
তিনি কিন্তু সাফ জানিয়েছেন যে এই 8 নম্বর রেলগেটের যে আন্ডারপাসের দাবি, সেই দাবিতেই তিনি চিঠি দিয়েছেন এবং মুখ্যমন্ত্রী সেই চিঠি পড়েছেন এবং তিনি ডিএমকে নাকি নির্দেশও দিয়েছেন।
যদি একসঙ্গে দুজন মানুষ যেতে পারবে না, চালাতে পারবে না, সেটা স্টেশনের দেখিয়ে যাচ্ছে।
আশা করা যাচ্ছে তার যেটা বক্তব্য যে আগামীতে কিন্তু এই আন্ডারপাস হতে পারে এবং যার কারণেই তারা আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং যদি না আন্ডারপাস হয় তাহলে আগামীতে গণ কনভেনশনও তিনি করবেন, এমনটাই কিন্তু পুজোর আগে এই যে আন্ডারপাসের দাবি, সেই আন্ডারপাসের দাবিতে জড়ালো প্রতিবাদ বা আন্দোলন তৈরি করতে চাইছেন এই তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলি।
তাই আসুন আমাদের একটাই দাবি, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই, আন্ডারপাস চাই। আপনারা আসুন আমাদের এই আন্ডারপাসের দাবিকে আরো জোরালো করে তুলুন।
অন্যদিকে কিন্তু অন্যান্য যেমনটা বলছিলাম কাউন্সিলর বা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তাদের কিন্তু এখনো পর্যন্ত এই যে অবস্থান বিক্ষোভ বা এই যে গণস্বাক্ষর কর্মসূচি, সেখানে কিন্তু অংশগ্রহণ করতে সেইভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যার কারণেই পৌঁছে দিতে ছাড়েননি কিন্তু বিরোধীরা। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।